আসসালামু আলাইকুম। যারা পাকিস্তান ভ্রমণে যেতে চান, তাদের জন্য এখন থেকে ভিসা লাগবে না। গতকাল ২রা সেপ্টেম্বর স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীর সঙ্গে সচিবালয়ে সৌজন্য সাক্ষাৎ করেন পাকিস্তানের হাইকমিশনার আহমদ মারুফ। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয় যে, বাংলাদেশের সাম্প্রতিক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় এর প্রভাব পাকিস্তানেও পড়েছে উল্লেখ করে হাইকমিশনার বলেন, সে সময় অনেক পাকিস্তানি নাগরিক বাংলাদেশের পতাকা উড়িয়ে আনন্দ উৎসব করেছেন। পাকিস্তানের হাইকমিশনার আহমদ মারুফ বলেন, বাংলাদেশ সহ ১২৬টি দেশের নাগরিকদের পাকিস্তানে যেতে ভিসা ফি লাগবে না, অর্থাৎ বাংলাদেশিরা ভিসা ছাড়াই পাকিস্তানে যাতায়াত করতে পারবে বলে জানিয়েছেন ঢাকায় নিযুক্ত দেশটির হাইকমিশনার আহমদ মারুফ। তিনি বলেন, ২ সপ্তাহ আগে পাকিস্তান এই নতুন ভিসা নীতিমালা ঘোষণা করেছে। সংবাদ বিজ্ঞপ্তিতে আরও বলা হয় যে, গত ১৫ বছর দুই দেশের সম্পর্কে যে শুষ্কতা সৃষ্টি হয়েছে, তার উত্তরণ ঘটিয়ে পারস্পরিক সম্পর্ক জোরদারের আহ্বান জানিয়েছেন পাকিস্তানের হাইকমিশনার। তাছাড়া দুই পক্ষ পারস্পরিক ভিসা সহজীকরণের বিষয়ে সম্মত হয়। সাক্ষাতের সময় দুই দেশের মধ্যে বন্যার্তদের পুনর্বাসন, পারস্পরিক সম্পর্ক উন্নয়ন, ভিসা সহজীকরণ, সরাসরি ফ্লাইট চালু, কৃষি গবেষণায় সহযোগিতা, মানব পাচার প্রতিরোধ, সন্ত্রাস দমন সহ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে আলোচনা হয়। বর্তমান সরকারের সামনে বড় চ্যালেঞ্জ কি, এ বিষয়ে আহমদ মারুফ জানতে চাইলে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, দুর্নীতি প্রতিরোধ ও দ্রব্যমূল্যের লাগাম টেনে রাখাই সরকারের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। পাকিস্তানও একই ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করছে বলে আহমদ মারুফ উল্লেখ করেন। আজ এই পর্যন্ত। এই ভিডিওটিতে একটা লাইক দিন এবং শেয়ার করুন। এরকম ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।